এই দেখছেন একটা চিপস, আমরা এই চিপসটা প্রথমে ছিঁড়ব।
এই চিপসটা ছিঁড়ে আপনি কি করবেন?
দেখেন।
আপনি চিপসটা কি ছিঁড়তে পারেন না? আপনার দাঁত কি খুব ধারালো?
পারি আমি ছিঁড়তে।
ছিঁড়ছ?
হ্যাঁ।
দেখি তোমার দাঁতগুলো দেখি, দেখি দাঁত দেখি, দেখি দেখি দাঁত দেখি, দাঁত দেখাও, পরে যাবো কিন্তু সব।
এই দাঁত বেশি হ্যাঁ। ও, এখন আমরা খাবো।
কেমন টেস্ট?
সেম।
হ্যাঁ, কেমন লাগে? কেমন লাগে? সে মজা বলো, কেমন? ভালো না? ভালো তো। কেমন লাগে?
সেই লাগে।
সে মজা। তোমার হাতে কি হয়েছে?
দেখেন কত বড়
ও, দারুণ চিপস। তুমি কি কি খেতে ভালোবাসো?
চিপস খেতে, ডাল খেতে, মাছ খেতে, মানুষ খেতে।
হুম। আপেল কমলা খান আপনি?
হ্যাঁ।
এটা পছন্দ করেন খুব?
হ্যাঁ।
ভালো। তুমি কি তোমার বাবা খাওয়া দিচ্ছ? হচ্ছে, আমরা খাবো না। হুম।